মিষ্টি মিষ্টি বাড়িতে বাচ্চা টাচ্চা লইয়া ইয়া করো। কেমন? রাজ্যের মোট ভূমির আয়তন এটা হলো 65 লক্ষ কানি, একটু উপরে। এই 65 লক্ষ কানির মধ্যে বাড়িঘর, রাস্তাঘাট, নদী, পুকুর, school, hospital, train line, সব বাজারহাট, সব এই 65 লক্ষ কানির মধ্যে। এর মধ্যে 30 লক্ষ কানিতে ফসল হয়, যেমন আম, জাম, নারকেল, সুপারি, কাঁঠাল, পেয়ারা, বহুত রকম হয়। মাত্র 15 লক্ষ কানিতে ধান চাষ হয়।